তওবা, এই যে তওবা কথাটা বললেন, ছোট্ট একটা বিষয় বলি, খুব চমৎকার। তওবা করার একটা যোগ্যতা থাকা লাগে। কি থাকা লাগে বলেন? কি থাকা লাগে? যোগ্যতা থাকা লাগে। আপনি একটা পাপ কাজ করার মতো যোগ্যতা আপনার যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার জন্য তওবার দরজা খোলা। কথাটা মনে হয় বোঝেন নাই, এটা না বোঝারই কথা। আপনি একটা পাপ কাজ করবেন, এই ক্ষমতা আপনার আছে, তখন তওবা করলে আল্লাহ কবুল করেন। ক্ষমতা শেষ, তওবা করলে কবুল হবে? গুরুত্বপূর্ণভাবে বোঝাচ্ছি। একটা মানুষের বয়স মনে করেন নব্বই বছর। কত বছর? নব্বই বছরে গিয়ে বলেছে, আল্লাহ আমি আর কোনোদিন জেনা করব না। বোঝেন নাই মনে হয়? ও নব্বই বছরে গিয়ে বলতেছে, আল্লাহ আমি আর কি করব না, জেনা করবো না। আরে বাবা, তোমার তো এখন কোনো কিছুই চলে না, তুমি জেনা করবা কেমনে? ওই সময় তওবা করলে তওবা কবুল হবে? তওবা তো কবুল হওয়ার কথা না। আপনার যখন জেনা করার শক্তি থাকবে, যুবক বয়স, যে না এখন আমি চাইলে জেনা করতে পারি, ওটা খারাপ কাজ, আমি বুঝানোর জন্য বলতেছি, এখন জেনা করতে পারি, এখন তওবা করতে হবে, আল্লাহ আমি আর কখনো
জেনা করব না।
কি আমার কথা বুঝতেন? এবার এবার আর একটা কথা, যখন আপনি চাকরি করতেছেন, কি করতেছেন?
বুঝেছি।
আপনার চাকরি শেষ, চাকরি শেষ হওয়ার পরে আপনি এসে বলতেছেন, আল্লাহ আমি আর কোনোদিন ঘুষ খাবো না। বুঝেন নাই মনে হয়? আরে বাবা, এখন তো আপনার চাকরি নেই, আপনার ঘুষ দিবে কে? তার মানে এখানে আপনার চাকরি আছে যতক্ষণ, এই ঘুষের তওবার দরজা খোলা আছে ততক্ষণ। চাকরি শেষ, ঘুষের তওবার দরজা বোঝেন নাই আমার কথা?
বন্ধ। বুঝেছি।
এবার বুঝতেন সবাই? ব্যবসা করতে গেলে ব্যবসার মধ্যে সঠিক বেঠিক আছে না?
আছে।
আপনি ব্যবসা ছেড়ে দিয়ে আসার পর বলতেছেন, আল্লাহ আমি তো অনেককে কম দিয়েছি, অনেকের কাছে বেশি নিয়েছি, আল্লাহ এখন থেকে আর কোনো ওগুলো করবো না। এটা কি হবে? এটা কি হবে? তার মানে আপনার যতক্ষণ ব্যবসা আছে ততক্ষণ এই বিষয়ে তওবা কবুল আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা সুন্দর করে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুফর অবলম্বনকারী যারা, আমি আল্লাহর কাছে তওবা করলেও তওবা কবুল হবে না। কেননা ওই মানুষটা কুফর অবলম্বন করতে করতে শেষ পর্যায় পর্যন্ত চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানাই দিয়েছেন, এক নম্বরে বদ গুণ ওই সমস্ত মানুষের আছে, যে সমস্ত মানুষেরা বলে যে আল্লাহ আমি কুফরি করেছি, কুফরি করার পর ওই মানুষটা পিছনে ফিরে তাকায় নেই, সামনের দিকে এগিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, দুনিয়াতেও ক্ষমা নাই, আখিরাতেও ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা?
এবার বুঝতে পারছেন? তাহলে এই কুফুর, এই কুফুরি করা, শিরিক করা, যদি শিরিক আর কুফুরির মধ্যে আপনি আমি জড়িত থাকি, আল্লাহ ক্ষমা করবেন? তাহলে কুফুরের মধ্যে থাকবেন কারা? মাশাআল্লাহ, বুঝেছেন সবাই। কেউ থাকবেন না তো? থাকবেন কেউ? কুফুরির মধ্যে আমরা কেউ থাকবো না। কুফুর থেকে ফিরে থাকার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা কুফুরির মধ্যে কেউ থাকবো না, শিরিকের মধ্যে কেউ থাকবো না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। আল্লাহর সাথে যারা শরীক করে তাদের সাথেও আমাদের সম্পর্ক রাখা যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলছি আমিন।